Hello guys, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। গাইস আজকে আমরা দেখবো আপডেটের পর SANTINO character এখনো তোমরা কিভাবে ইউজ করতে পারবে। সো গাইস আজকের ভিডিওতে থাকবে SANTINO character use করে তোমরা কিভাবে সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা, তাছাড়াও স্লোডিয়ান নিয়ে নিয়ে তোমার ফ্রেন্ডদেরকে কিন্তু রিভাইভও করতে পারবা। সো গাইস প্রথম ট্রিক্সটি করার জন্য আমাদের চলে আসতে হবে অবজারভেটরি ভেন্ডিং মেশিনের কাছে। ভেন্ডিং মেশিনের কাছে এসে SANTINO character use করে দিয়ে তোমরা ভালোভাবে পজিশন রেখে একটা গ্লোয়াল বসাই নিবা। গ্লোয়াল কিন্তু নর্মালি পড়বে না, তোমরা ফায়ার বাটন প্লাস গ্লোয়াল বাটনে একসঙ্গে ক্লিক করলেই কিন্তু গ্লোয়াল পড়বে। এরপর SANTINO character use করার পর দেখবা তোমাদের এরকম দেয়ালের ভেতরে আটকাই দিছে। এখন গাইস কিন্তু তোমরা একটু ঘষাঘষি করবা আর ঘোরাঘুরি করবা, তাহলে কিন্তু তোমাদের ভিতরে ঢুকাই দেবে। ঢুকে দেওয়ার পর গাইস তোমরা কিন্তু সহজে এখান থেকে র্যাঙ্ক পুশ করতে পারবা। তাছাড়াও কিন্তু গাইস তোমরা এখানেই ভেন্ডিং মেশিন থেকে কিন্তু স্লো ডিয়ার নিয়ে নিয়ে তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। এখান থেকে কিন্তু গাইস জোন পুশও করতে পারবা। তো গাইস এখান থেকে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। তাই গাইস তোমরা কিন্তু অবজারভেটরির এই ট্রিক্সটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবা। আর গাইস এখান থেকে কিন্তু তোমরা সহজেই কিন্তু ভিতরে SANTINO character রেখে বাইরে যা ফাইটও করতে পারবা। কোনো এনিমি যদি গাইস এখানে রিভাইভ দিতে আসে তাহলে কিন্তু তোমরা সহজেই কিন্তু ভিতরে SANTINO character রেখে বাইরে যায় সেই এনিমিটাকে কিলও করে নিতে পারবা। তো গাইস অবজারভেটরির এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। তাই গাইস ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা। আর গাইস অবজারভেটরির এই ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। এই ট্রিক্সটি করার জন্য আমাদের ক্লক টাওয়ারের এই লোকেশনে আসতে হবে। এই লোকেশনে আসার পর গাইস তোমরা এখানে SANTINO character use করে দিবা। SANTINO character use করে দেওয়া হয়ে গেলে ভালোভাবে পজিশন রেখে সেম আগের মতোই আবার একটা গ্লোয়াল বসাই নিবা। ফায়ার বাটন প্লাস গ্লোয়ালে কিন্তু ক্লিক করলে গ্লোয়াল পড়ে যাবে। এরপর গাইস তোমরা SANTINO character use করে দিবা, তাহলে দেখবা তোমরা কিন্তু ক্লক টাওয়ারের ঘরের ভিতর আন্ডারগ্রাউন্ড হয়ে গেছো। এখন কিন্তু গাইস তোমরা সহজে এখান থেকে র্যাঙ্ক পুশ করতে পারবা। তাছাড়াও স্লো ডিয়ার নিয়ে এসে কিন্তু সহজে এখান থেকে তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। আর গাইস এইদিকে যদি কোনো এনিমি আসে তাহলে কিন্তু তোমরা সহজেই ভিতরে SANTINO character রেখে বাইরে যা ফাইটও করতে পারবা। আর গাইস তোমরা যদি ক্লক টাওয়ারের এই ট্রিক্সটা অন্য পার্শ্বে করো বা যে কোনো সিঁড়ির পাশে করো তাহলে কিন্তু গাইস তোমরা সহজেই কিন্তু পোর্টাল গো ইউজ করে কিন্তু সেখান থেকে তোমরা কিন্তু অনেক অনেক বেনিফিট নিতে পারবা। কোনো এনিমি যদি সেই পোর্টাল গো ধরে যদি নিচের দিকে চলে আসে তাহলে কিন্তু তোমরা সহজেই সেখান থেকেই কিল করে নিতে পারবা। সেই ট্রিক্সটাও কিন্তু গাইস তোমরা সেম ভাবেই করতে পারবা। এখন যেভাবে ট্রিক্সটা করতেছি সেম তোমরা যদি এইভাবেই ট্রিক্সটা করো তাহলে কিন্তু তোমরা সহজেই ট্রিক্সটা করতে পারবা। তবে গাইস সিঁড়িগুলোর ওইদিকে ওই ট্রিক্সটা করার সময় অবশ্যই লক্ষ্য রাখবা তোমরা যাতে বেশি একটু ভিতরের দিকে ঢুকে না যাও। বেশি একটু ভিতরের দিকে ঢুকে গেলে কিন্তু তোমরা এলিমিনেটেড হয়ে যাবা।
সো গাইস
ক্লক টাওয়ারের এই ট্রিক্সগুলো কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা। এই ট্রিক্সগুলো করে কিন্তু গাইস তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। এই ট্রিক্সটা করার জন্য গাইস চলে আসতে হবে অবজারভেটরির এই পুলটার কাছে। এরপর এই পুলটার পিলারের কাছে তোমরা একটা গ্লোয়াল বসাই নিবা। এরপর গ্লোয়ালের উল্টা পাশে তোমরা SANTINO character use করে দিয়ে ভালোভাবে সেম পজিশন রেখে তোমরা একটা গ্লোয়াল ইউজ করে নিবা। যখন দেখবা গাইস গ্লোয়ালটা পজিশন মতো বসে গেছে তখনই কিন্তু তোমরা গ্লোয়াল প্লাস ফায়ার বাটনে একসঙ্গে ক্লিক করবা, তাহলেই কিন্তু গ্লোয়ালটি বসে যাবে। এরপর গাইস তোমরা SANTINO character use করলেই কিন্তু সহজেই কিন্তু পিলারটার ভিতরে ঢুকে যেতে পারবা।
আর গাইস এখান থেকে কিন্তু এখন তোমরা চাইলে সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। তাছাড়াও সোলো ডেড নিয়ে এসে কিন্তু সহজে এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা এখান থেকেই তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। আর গাইস এইদিকে কিন্তু অনেক সময় সেজন দেয়, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে সহজেই কিন্তু অনেক অনেক বেনিফিট নিতে পারবা। ভিতরে কিন্তু গাইস SANTINO একটা রেখে বাইরে যায় তোমরা ফাইট করে আবার কিন্তু SANTINO একটা ইউজ করে ভিতরে ঢুকে যেতে পারবা। তো গাইস ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, ট্রিক্সটা করে কিন্তু অনেক অনেক বেনিফিট নিতে পারবা। এই ট্রিক্সটা করার জন্য চলে আসতে হবে ফ্যাক্টরি এই বক্সগুলোর কাছে। এই ফ্যাক্টরি এই বক্সগুলোর কাছে এসে তোমরা SANTINO একটা ইউজ করে দিবা। এরপর ভালোভাবে পজিশন রেখে আবার সেম এক থেকে দুইটা গ্লোয়াল ইউজ করে নিবা। তবে গাইস এখানে কিন্তু একটা গ্লোয়াল ইউজ করে বর্তমানে একটু কষ্ট হয়ে যায়, তোমরা চাইলে কিন্তু সহজেই দুটো গ্লোয়াল ইউজ করে কিন্তু সহজেই ভিতরে ঢুকে যেতে পারবা। আর গাইস এখান থেকে কিন্তু তোমরা সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। তাছাড়াও কিন্তু গাইস ফ্যাক্টরি এদিকে কিন্তু অনেক অনেক এনিমি নামে, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে অনেক অনেক বেনিফিট নিতে পারবা। কোনো এনিমি যদি ভেন্ডিং মেশিনে রিভাইভ দিতে আসে তাহলে কিন্তু তোমরা সহজে এখান থেকেও কিল করে নিতে পারবা। আবার কিন্তু তোমরা চাইলে ভিতরে SANTINO একটা রেখে বাইরে যা কিন্তু কিল করে নিতে পারবা। তো গাইস ফ্যাক্টরির এই ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর গাইস ফ্যাক্টরির এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা আসলে অনেক অনেক বেনিফিট নিতে পারবা। এই ট্রিক্সটা কিন্তু গাইস তোমরা আগে থেকে অনেকেই জানো, এরপরও কিন্তু দেখিয়ে দিলাম, কারণ বর্তমানে কিন্তু আপডেটের পর এখন কিন্তু ট্রিক্সটা একটু হার্ড হয়ে গেছে। তো গাইস ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা, ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। ফ্যাক্টরির এইদিকেও কিন্তু অনেক সময় সেজন দেয়, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে অনেকগুলো কিলো করে নিতে পারবা। এই ট্রিক্সটা করার জন্য চলে আসতে হবে বিমা শক্তি টাওয়ারের কাছে। বিমা শক্তি এই টাওয়ারের কাছে আসার পর তোমরা এই লোকেশনে SANTINO ইউজ করে দিবা। এরপর তোমরা ভালোভাবে সেম আগের মতোই একটা ভালোভাবে পজিশন থেকে গ্লোয়াল ইউজ করে নিবা। একটা গ্লোয়ালও যদি গ্যাস না হয় তোমরা এখান থেকে কিন্তু পরপর দুইটা গ্লোয়াল ইউজ করে নিবা। এরপর SANTINO ইউজ করলে কিন্তু তোমরা বিমা শক্তি টাওয়ারের ভিতরে ঢুকে যেতে পারবা। এখন কিন্তু গাইস তোমরা সহজে এখান থেকে র্যাঙ্ক পুশ করতে পারবা। তাছাড়াও কিন্তু গাইস সোলো ডেন নিয়ে এসে কিন্তু সহজেই তোমার ফ্রেন্ডদেরকে এই ট্রিক্সটা করে রিভাইভও করতে পারবা। আর গাইস বিমা শক্তির এদিকে কিন্তু অনেক অনেক এনিমি নামে, তোমরা কিন্তু তখন ভিতরে SANTINO রেখে বাইরে যাওয়া সহজে অনেকগুলো কিল করে নিতে পারবা। আর গাইস কোনো এনিমি কিন্তু বুঝতে পারবে না যে তোমরা কোথায় থেকে বের হয়ে কিল করতেছো আবার ভিতরে ঢুকতেছো। তো গাইস ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা, তোমরা কিন্তু বিমা শক্তির এই ট্রিক্সটা করেও কিন্তু অনেক অনেক বেনিফিট নিতে পারবা। তাছাড়াও কিন্তু গাইস বিমা শক্তির এইদিকেও কিন্তু অনেক সময় সেজন দেয়, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে অনেকগুলো কিল করে নিতে পারবা। তো গাইস ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। এখন এই ট্রিক্সটি করার জন্য তোমাদের চলে আসতে হবে পিকে। পিকে তোমরা যে কোনো ঘরের কর্নারে এই ট্রিক্সটা করতে পারবা। যে কোনো ঘরের কর্নারে SANTINO ইউজ করে তোমরা এখানে ভালোভাবে পজিশনটাকে পরপর দুইটা গোলাল ইউজ করে SANTINO ইউজ করলে কিন্তু সহজেই তোমরা পিকের যে কোনো বন্ধ ঘরের ভিতরে ঢুকে যেতে পারবা। এখন কিন্তু গাইস তোমরা সহজে পিকের বন্ধ ঘরগুলোর ভিতরে ঢুকে থেকেই কিন্তু সহজে জোন পুশ করতে পারবা। তাছাড়াও কিন্তু গাইস স্লো দিয়ে নিয়ে এসে এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা সহজে তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। তাছাড়াও গাইস তোমরা তো জানোই যে পিকে কি পরিমাণ এনিমি নামে, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে অনেক অনেক বেনিফিট নিতে পারবা। তো গাইস এখান থেকে কিন্তু তোমরা চাইলেই নর্মালি বের হইতে পারবা না। এখান থেকে বের হওয়ার জন্য গাইস তোমাদের SANTINO একটা ফুল হওয়ার অপেক্ষায় থাকতে হবে। এরপর গাইস তোমরা যে কোনো ঘরের কর্নারে যায় SANTINO একটা আবার ইউজ করে দিবা।
ইউজ করে দেওয়া হয়ে গেলে সেম তোমরা আবার আগের মতো পজিশন রেখে পরপর দুইটা গ্লোয়াল ইউজ করে নিবা। নেওয়া হয়ে গেলে গাইস তোমরা SANTINO একটা ইউজ করলে কিন্তু সহজেই ঘরগুলোর বাইরেও যাইতে পারবা। এখন কিন্তু তোমরা এইভাবেই কিন্তু সোলো দিয়ে নিয়ে এসে কিন্তু সহজেই তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা, আবার কিন্তু গাইস তোমরা ভিতরে ঢুকে যেতে পারবা। তো গাইস ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা, পিকের এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। তো গাইস আজকের ট্রিক্সের ভিডিও এই পর্যন্তই। তো গাইস আজকের ট্রিক্সের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর গাইস আজকের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে রাখবা, যাতে এইরকম টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো গাইস আজকের টিপস এন্ড ট্রিক্সের ভিডিও এই পর্যন্ত, আবারও পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।